এভাবে যদি এত সুন্দর করে খোলা জালি পিঠা ঝাল ঝাল বানানো হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো যা হোক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজ আবার নতুন একটা Recipe নিয়ে চলে আসলাম। দেশে ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি এই মুহূর্তে, যদি ভালো লাগে অবশ্যই কিছুটা সময় না হয় থাকুন আমার সাথে। চলুন তাহলে আমরা ঝাল ঝাল গরুর মাংসের কিমা দিয়ে কিভাবে খোলা জালি পিঠা বানিয়ে ফেললাম ঝটপট। ঘরে থাকা উপকরণ দিয়ে হঠাৎ মনে হলো কিছু একটা বানাই, তাই কিভাবে বানালাম খুব বেশি গোছগাছ করে কিন্তু বানাতে পারিনি। যেভাবে বানিয়ে থাকি ঠিক সেভাবেই ক্যামেরাটা শুধু অন করেছি। আর হ্যাঁ, এখানে আমি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া, সাথে কিন্তু হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আর তার সাথে ছিল কি জানেন, আরও 3 চামচ চালের গুঁড়া মিশিয়ে দিয়েছি। আর তার সাথে ফ্রোজিং করা আমার কিছুটা গরুর মাংসের কিমা ছিল, এটা মিশিয়ে দিলাম। এইগুলো সব পরিমাণ মতো দিয়ে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আর হ্যাঁ, এখানে কিন্তু বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি নিয়েছি 3-4 টুকরো। তো দেখতে থাকুন, দেখলে আশা রাখি ভালো লাগবে। আর ভিডিওটি যদি দেখতে শুরু করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিন। আর আপনাদের একটা লাইকই কিন্তু আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে দেবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু একটু করে পানি দিয়ে ডো তৈরি করে নিলাম পিঠার জন্য। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি 2 চামচ পরিমাণ কালো জিরা ব্যবহার করেছি, এটা স্কিপ হয়ে গিয়েছে। তবে হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু খুব ভালোভাবে মেশাতে হবে। মেশানোর উপরে কিন্তু আপনার পিঠাটা নির্ভর করছে। তো দেখুন আমি কিভাবে মেশাচ্ছি, আমি খুব নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিলাম। এখানে আমি পরিমাণ মতো লবণ হাফ চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এখানে কিন্তু 1 চামচ পরিমাণ চিনিও দেয়া হয়েছে, কারণ এই পিঠাটায় যদি 1 চামচ পরিমাণ একটু চিনি দেওয়া হয় তাহলে পিঠার স্বাদটা কিন্তু আরও বাড়িয়ে তুলবে। তো দেখুন কিভাবে আমি এই ডোটা তৈরি করলাম। এটা কিন্তু এখন আমি কিছু সময়ের জন্য রেস্টে রাখবো, তাই আমি একটা প্লেট দিয়ে এটাকে কিছু সময়ের জন্য ঢেকে দিলাম। 10 মিনিট পর আবার চলে আসলাম। আর হ্যাঁ, এটা কিন্তু বেশ একটু মিশে দেখুন এটা কিন্তু একটু জমে গিয়েছে। তো এভাবে আমি কিন্তু পিঠার জন্য তৈরি করে ফেললাম। তো দেখুন কেমন হয়েছে। আর এটা কিন্তু একটু নেড়ে চেড়ে বসাতে হবে। এই মুহূর্তে আমি কিন্তু অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমার তো খোলা নাই, গ্রামে থাকলে হয়তো খোলার ব্যবস্থা করা যেত। এখানে হাতের কাছে আমি খোলা পাইনি, হাতের কাছে ফ্রাই প্যানে আমি কিন্তু এটা বসিয়ে দিয়েছি। এটা যাদের হাতের কাছে ফ্রাই প্যানও নাই, কড়াইতেও করা যাবে। তো দেখুন কিভাবে করছি। এটা কিন্তু ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে দিয়েছিলাম, এখন আবার উঠিয়ে এটাকে কিন্তু উল্টিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, অফ ক্যামেরায় কিন্তু এটা শুরু করে দিয়েছি। তো দেখতে থাকুন, পিঠাটা পর্যায়ক্রমে আমি বানিয়ে ফেলবো।
তো দেখুন আমি কিন্তু এভাবে পিঠাগুলো সব বানিয়ে নিচ্ছি। এখানে আবারও একটু তেল ব্রাশ করে নিলাম। এখন আমি কিন্তু আবারও পিঠার জন্য দিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে এবং ঝটপট হয়ে যাচ্ছে। এভাবে আপনিও কিন্তু ঝটপট বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বা সকালের নাস্তার জন্য তৈরি করে নিতে পারেন। আর হ্যাঁ, এটা কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করা যায়। আমরা কিন্তু আজ সকালের নাস্তা এটা দিয়েই করেছি, আর সাথে ছিল গরম চা, কফি, যে যেটা খায়। তো যা হোক, এভাবে কিন্তু আপনারাও বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন, অনেক ইয়ামি ও অনেক টেস্টি হয়। তো এই তো দেখুন আমার পিঠাগুলো কিন্তু পর্যায়ক্রমে বানানো শেষ হয়ে গেল। তো সব কিন্তু আমি প্লেটে উঠিয়ে নিলাম। তো দেখুন কতটা ইয়ামি ও কতটা সুস্বাদু মনে হচ্ছে, খেতেও কিন্তু বেশ হয়েছিল। তো যে সকল বন্ধুরা সবসময় আমার ভিডিওগুলো দেখেন তাদের প্রতি রইল সীমাহীন কৃতজ্ঞতা। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বন্ধু হননি, প্লিজ একটা লাইক দিয়ে যদি আপনার ভিডিওর কোনো অংশ ভালো লাগে সুন্দর একটা কমেন্টস করে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো কিন্তু আমি এখানেই বিদায় নিচ্ছি। তো দেখুন পিঠাগুলো কতটা ইয়ামি হয়েছে। Thanks for watching this video.